চব্বিশের স্বাধীনতা। শেখ মোহাম্মদ তাওহীদ ইসলাম। বিজয় রথগুপ্তি নাহিদের হাতে উড়িয়ে নিশান, বৈষম্যকে রুখে দিতে প্রতিবাদের ঐকতান। অকুতোভয় সার্জিস মুক্ত চিত্ত অটল দীপ্ত বজ্র কণ্ঠে মুক্তির দিশা, স্বাধীনতার জন্য ক্ষিপ্ত। এ দেশটা কার? উত্তাল বাংলা জাগ্রত ছাত্র সমাজের। বীর আবু সাঈদের, ওয়াসিম আকবর, মুগ্ধ আর নাইমের। যে জুলাইয়ে মেধাবী ছাত্র আবু সাঈদের প্রাণহানি, অবাক চোখে তাকিয়ে দেখেছি মুগ্ধ বলে পানি পানি। তারা কি জানে লাল সবুজের এগিয়ে চলার বিজয় গাথা? তাদের বুকে কি মেলেছে ডানা লাল সবুজের স্বাধীনতা? দিন কি কেবল বদলে যাওয়ার দিন বদলের দিন? না, না, তাদের আমরা ভুলব না কোনো দিন।